আসসালামু আলাইকুম। SSC 25 ব্যাচের অসাধারণ কৃতিত্বপূর্ণ রেজাল্টের অংশীদার হিসাবে আমার সামনে উপস্থিত আছে কৃতি শিক্ষার্থী কাজী মাহি। কাজী মাহি তার নাম, পরিচয় এবং কি সাইন্স থেরাপি বা মুর্তজা স্যার সম্পর্কে অনুভূতিগুলো বলবে। কাজী মাহি, বলো।
আসসালামু আলাইকুম, আমি কাজী মাহি। আমি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল থেকে এবার SSC পরীক্ষা দিয়েছি। এবার আমার আলহামদুলিল্লাহ রেজাল্ট এসেছে GPA 5 এবং প্রত্যেক সাবজেক্টে A+ এসেছে। এবং আমি এই মুর্তজা স্যারের কাছে অনেকদিন যাবৎ পড়েছি এবং এখানকার স্যারের বিজ্ঞান সম্পর্কে সেখানে আমি কিছু জ্ঞান অর্জন করতে পেরেছি। স্যার আমাদের ভালোভাবেই শিখিয়েছেন এবং সেখানে আমি নিয়মিত মডেল টেস্ট দিতাম, যেগুলো আমার জন্য খুবই উপকারী ছিল। সেই মডেল টেস্টগুলোর মাধ্যমে আমি আমার নিজের ভুলগুলোকে শুধরে নিতে পারতাম, সেগুলো দেখতে পারতাম। আর এরপর সেটা আমার ভবিষ্যতে SSC-র জন্য সেটা কাজে লেগেছিল। আর আলহামদুলিল্লাহ সবকিছুই পরিশ্রম ঠিকমতো হয়েছিল। আর কিন্তু রেজাল্টটা মানে আমার আরেকটু ভালো হলে আর কি ভালো হতো। কারণ হচ্ছে আমার সবকিছুই কিন্তু পরিশ্রমের উপর যে নির্ভর করে এমনটা না, ভাগ্যর সাথে লাগে। আমি চেষ্টা করেছিলাম আমার সর্বোচ্চটা দিতে, যেমন হচ্ছে বাংলা, ইংরেজি সব সাবজেক্টে আমি আলহামদুলিল্লাহ ভালো পরীক্ষা দিয়েছিলাম। কিন্তু যেগুলো সাবজেক্ট যেমন হচ্ছে গণিত, তারপর হচ্ছে ফিজিক্স, ওইগুলোতে মার্ক হচ্ছে 199 এগুলো করে এসেছে। কিন্তু যেগুলো হচ্ছে বাংলা সাবজেক্ট, এখন এটা নির্ভর করে হচ্ছে টিচার কেমন খাতা দেখবে এটার উপরে। আমি যতই ভালো লিখি, এখন সেটা হচ্ছে টিচার যদি তার মন মতো না হয় তাহলে আমার নাম্বার সেটা আশানুরূপ নাও হতে পারে। এখন যেটাই হোক, ভাগ্য সবসময় নির্ভরশীল এটার উপরে। তবু আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, কারণ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রেজাল্ট এসেছে। GPA 5 তো এসে গোল্ডেন আসলো, আর 1200-র উপর নাম্বার 1214 আসছিল আর কি মার্ক। আর এটা হচ্ছে আমার সম্পূর্ণ SSC রেজাল্টের ব্যাপার। আর আমি সবসময় চেষ্টা করেছি আমার পড়াশোনাকে মানে ঠিক মতো ধরে রাখার, অন্যদিকে কোনো জায়গায় ডিস্ট্রাক্টেড যাতে না হই। আর চেষ্টা করবো সামনে ভবিষ্যতেও যাতে ভালো করতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা মাহি, কাজী মাহি, তোমার ভবিষ্যতে ফিউচারে তুমি কি হতে চাও, মানে মোটামুটি কি হওয়ার ইচ্ছা তোমার?
জি ইনশাল্লাহ আমি একজন ভবিষ্যতে ডাক্তার হতে চাই, চিকিৎসক হতে চাই, যেখানে মানুষদেরকে সেবা করতে পারবো। আর এটা এক খুবই ভালো একটা প্রফেশন, কারণ হচ্ছে আমি যদি কোনো রোগীকে ঠিকমতো চিকিৎসা করতে পারি, ওই রোগী আমার জন্য ভবিষ্যতে দোয়া করবে, একজন সবার মাঝে আমি পরিচিত হতে পারবো, এই জন্য আমার এটা খুবই ইচ্ছা।
আচ্ছা কাজী মাহি, প্রত্যেকটা স্টুডেন্টই 1200 প্লাস মার্ক পেতে চায়, হ্যাঁ, এর জন্য বিশেষ করে মনে করি আমি সবাই কিন্তু সিকিউর প্রতি অনেক পড়াশোনা করে, প্লাস এমসিকিউতে অনেকেই পড়াশোনা করে না।
জি
এমসিকিউতে কিভাবে, মানে মনে করো যে এমসিকিউতে যদি ভালো করে পড়তে পারে তার জন্য কি আসলে 1200 প্লাস মার্ক পাওয়া সম্ভব কিনা?
এমসিকিউ আর সিকিউ, এখন এমসিকিউতে নির্ভর করে আমি কিভাবে নিচে পরীক্ষা দিয়েছি। আমি যত ভালো পরীক্ষা দেবো এমসিকিউ মার্ক তত ভালো আসবে। আর হচ্ছে সিকিউ নির্ভর করে এটা হচ্ছে টিচারের উপরে, আবার ভাগ্যও লাগে, আর তৃতীয়ত আমার নিজের পরিশ্রম, সবগুলো মিলিয়ে কাজ করে। এখন এমসিকিউ হচ্ছে মানে খুবই ধরা বাঁধা নাম্বার, মানে আমি এখানে যতটা এফোর্ট দিতে পারবো তত নাম্বারই আসবে। এজন্য এমসিকিউ এ যদি আমি 30-এ 30 নাম্বার তুলতে পারি তাহলে দেখা যাবে ওই সিকিউতে যদি আমার খারাপও আসে তাও আমার সব মিলিয়ে সার্বিকভাবে খুবই একটা ভালো রেজাল্ট আসবে। আর আমি সবসময় চেষ্টা করেছি যাতে সব সাবজেক্টে এমসিকিউতে মানে 30-এ 30 তোলা, কারণ জানি সেখানে এমসিকিউ যদি 30-এ 30 উঠাতে পারি ওই সিকিউতে যত খারাপই আসুক অন্তত সার্বিকভাবে একটা ভালো রেজাল্ট আসবে। এই জন্য আমি সাজেস্ট করবো যে এমসিকিউ যাতে সবসময় একটা বেশি গুরুত্ব দেওয়া উচিত।
আচ্ছা কাজী মাহি, অনেক কোচিং সেন্টারে তুমি পরীক্ষা দিছো, অনেক প্রশ্নই করছো, কিন্তু সায়েন্স থেরাপির যে প্রশ্ন প্যাটার্ন বা খাতা দেখার যে একটা প্যাটার্ন, বিশেষ করে যে আমি যে খাতাগুলো দেখতাম তোমাদের মূল্যায়ন করতাম, আর এই বিষয়ে তুমি কিছু বলবা? আর যারা উনুস আছে, যারা 26 বেচ এসএসসি, তাদের আসলেও আমরা যে একটা এমসিকিউ বুস্টার কোর্স, শুধুমাত্র ময়মনসিংহ বিভাগে এরকম কোর্স চালু হয় না, শুধুমাত্র এমসিকিউ আমরা ফোকাস দিব। এই বছর আমরা ইনশাল্লাহ এই বই সহ তাদেরকে বই, একটা এমসিকিউ বুস্টার কোর্সের বইও দিব, সাথে আমরা একটা প্রতিনিয়ত তারা এমসিকিউ পরীক্ষা দিবে যাতে তাদের ডেভেলপ হয়, যাতে 1200 প্লাস মার্ক পেতে পারে। আর তোমার কাছে প্রশ্ন হচ্ছে যে আমাদের খাতা দেখার প্যাটার্নটা কেমন অন্য অন্য প্রতিষ্ঠান থেকে বা অন্য অন্য ভাইদের বা স্যারদের থেকে আমার প্যাটার্নটা কেমন ছিল, তোমার কাছে কেমন লাগছিল?
প্রথমত বলবো মুর্তজা স্যারের প্রশ্নের প্যাটার্ন খুবই স্ট্যান্ডার্ড ছিল, আমাদের বোর্ড প্রশ্নের অনুরূপ, যেগুলো হচ্ছে খুবই অতিরিক্ত সহজও ছিল না আবার অতিরিক্ত কঠিনও ছিল না, যেটা আমাদের হচ্ছে বোর্ডে সাধারণত হয়ে থাকে। এখানে এমসিকিউ সিকিউ সবকিছুই মানে একেবারে বইয়ের লাইন টু লাইন, যেগুলো আমাদের এমসিকিউ এর জন্য কি জানা দরকার, প্রথমত আমাদের বই পড়া দরকার, বইয়ের লাইন থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারে। স্যারের প্রশ্নে এই জিনিসটা ছিল এবং এটা আমি ধরতে পেরেছিলাম। আর এই জন্য আমি সবসময় স্যারের কাছে পরীক্ষা দিতাম, কারণ সেখানে একটা পরীক্ষা মিস দেই নাই আলহামদুলিল্লাহ। সবগুলো দেখলাম যে স্যারের যেখানে আমি কোনো ভুল করতাম সেগুলো আমি পরবর্তীতে শুধরে নিতাম। আর পরবর্তীতে বলবো যে স্যারের যে এমসিকিউ বুস্টার কোর্সটা স্যার চালু করবেন সেটা খুবই তোমাদের জন্য উপযোগী হবে, যারা এসএসসি 26 ব্যাচ আর কি, তাদের জন্য উপযোগী। কারণ হচ্ছে এখানে প্রথমত তো প্রশ্ন স্ট্যান্ডার্ড, দ্বিতীয়ত এই পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমার বইয়ের যে তোমার বেসিক কতটুকু সেটা তোমরা উপলব্ধি করতে পারবে। আর তৃতীয়ত সেই ভুল, যেখানে যদি কোনো ভুল থাকে স্যার সেটা তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবে, আর তোমরা সেটা পরবর্তীতে তোমার এসএসসি এর জন্য সেটা উপযোগী হবে।
ধন্যবাদ কাজী মাহিকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি,
তোমার ভবিষ্যৎ আরো ভালো হোক, সুন্দর হোক, তোমার যে স্বপ্ন ডাক্তার হওয়া, এই ডাক্তার হয়ে যেন সর্বসাধারণ মানুষের তুমি সেবা করতে পারো, এই শুভকামনায় আজকে আমরা বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।
আসসালামু।
মর্তুজা স্যারের সায়েন্স থেরাপি আয়োজন করছে A+ পাওয়ার 2026 এক্সাম ব্যাচে। প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষার প্রস্তুতিকে মজবুত করতে অধ্যায় ভিত্তিক পরীক্ষার মাধ্যমে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। তোমার যদি বইপত্র অন্তত একবার ভালোভাবে পড়া থাকে, এখন তোমার রিভিশনের পালা। তোমার প্রস্তুতি 100-তে 100 নিশ্চিত করতে আমাদের আয়োজন exam batch plus solve class. আমাদের এক্সাম ব্যাচে থাকছে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশ্নপত্র তৈরি, খাতা কাটার জন্য দক্ষ এক্সামিনার্স প্যানেল, সপ্তাহে 3 দিন এক্সাম এবং একদিন solve class, 500 set MCQ exam, MCQ shortcut technique প্রদান, ময়মনসিংহ বোর্ড উপযোগী প্রশ্ন প্রণয়ন। বিশেষ আকর্ষণ, দুর্বলদের জন্য প্রতিদিন ক্লাস। তাই নিজের প্রস্তুতিকে সুদৃঢ় করতে শীর্ষ স্কুলের সেরা মেধাবীদের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সর্বোচ্চ রেজাল্টের দৌড়ে নিজেকে এগিয়ে নিতে চলে এসো আমাদের SSC 2026 এক্সাম ব্যাচে। বিস্তারিত জানতে এখনই কল করুন অথবা ভিজিট করুন আমাদের ঠিকানায়।